পৃথিবীর যে কোনো স্থান থেকে একটি তেজপাতার মাধ্যমে যে কাউকে আপনি বশ করুন, যে কাউকে আপনার নিজের আয়ত্ত করুন, সে পৃথিবীর যে কোনো স্থানে থাকুক না কেন, জাস্ট আপনি একটি তেজপাতা নেবেন। আমি একটি কাগজ নিয়ে আপনাদেরকে আজকের আমলটি শিখাবো, কিন্তু আপনারা যখন আমলটি করবেন হাতে একটি তেজপাতা নেবেন, একটি কলম নেবেন, যাতে করে এই কলমের সাহায্যে তেজপাতার মধ্যে কিছু একটি লিখতে পারেন। এরকমভাবে আপনারা এই আমলটি যদি করতে পারেন, তাহলে যাকে বশ করতে চাচ্ছেন ওই ব্যক্তি পৃথিবীর যে কোনো স্থানে থাকুক না কেন, Saudi Arab, Malaysia, Dubai, Qatar, London, Italy, বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো স্থানে থাকুক, এ ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার প্রেমে পাগল হবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে ভালো জানবে, আপনার সম্পর্ক, আপনার সাথে সম্পর্ক টিকে রাখার জন্য তার আপ্রাণ চেষ্টা সে সর্বক্ষণই চালিয়ে রাখবে। তাহলে এই আমলটি কিভাবে করতে হবে আসুন আমরা জেনে নেই। তার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন, যাতে করে এই আমলটি সকলের নিকট পৌঁছে যায় আর তাদের মধ্যে যেন প্রেম ভালোবাসা সৃষ্টি হয়, অর্থাৎ বৈধভাবে সকলেই আমলটি করবেন। দেখা গেছে যে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব দ্বন্দ্ব হয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, স্বামী থাকে প্রবাসে, স্ত্রী দেশে, এবং ফোনে দ্বন্দ্ব হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে। এখন স্ত্রীকে আর স্বামী টাকা পয়সা দিচ্ছে না, খাবার দাবার দিচ্ছে না, ভরণ পোষণ দিচ্ছে না, অথবা স্বামী পর নারীর সাথে আসক্ত হয়ে গেছে, অথবা স্ত্রী পর পুরুষের সাথে আসক্ত হয়ে গেছে, যার ফলে তাদের সংসারটা ভেঙে যাবে। এরকম ভাবে তাদের সংসারটা ভাঙ্গা সংসারটা জোড়া লাগানোর জন্য এই আমলটি হচ্ছে কার্যকারী। আবার অবৈধ প্রেম ভালোবাসার জন্য কেউ এটা প্রয়োগ করবেন না। তবে এমনও হতে পারে যে আপনি অবৈধ প্রেম ভালোবাসা করে ফেলেছেন, দুই বছর হয়ে গেছে, এক বছর ছয় মাস, এক দুই বছর তিন মাস, অথবা তিন বছর চার বছর হয়ে গেছে, যুগের পর যুগ আপনি অবৈধ প্রেম ভালোবাসা তার সাথে করে এসেছেন, অল্প বয়স থেকেই, ছোট বয়স থেকেই। কিন্তু দেখা গেছে একজন আরেকজনের সাথে কথা দিয়েছিলেন যে আমি তোমাকে বিয়ে করব, সেও বলেছিল বিয়ে করব, কিন্তু লাস্ট মুহূর্তে কেউ কাউকে বিয়ে করতে চাচ্ছে না, একজন বিয়ে বসতে চাচ্ছে না অথবা বিয়ে করতে চাচ্ছে না। সেক্ষেত্রে আপনার সময় নষ্ট হলো, আপনার টাকা পয়সা নষ্ট হলো, অথবা আপনি তার সাথে কথা না বলে থাকতে পারেন না, তাকে আপনার পেতেই হবে, সেক্ষেত্রে আপনি আমলটি করবেন। তবে কমেন্ট বক্সে অনুমতি চাবেন, আপনাকে জিজ্ঞেস করা হবে কি উদ্দেশ্য করে আমলটি করবেন, এরপরে আপনাকে অনুমতি দেওয়া হবে, তারপর আমলটি করবেন, ইনশাল্লাহ কার্যকরী হয়ে যাবে। এই আমলটি করার জন্য শুধুমাত্র একটি তেজপাতা আপনি সংগ্রহ করবেন, একটি তেজপাতা আপনি সংগ্রহ করে নেবেন। তারপরে আপনি একটি কলম নেবেন। এই তেজপাতার মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো স্থান থেকে আপনার প্রিয় মানুষটিকে আপনি বশ করে নিতে পারবেন। সর্বপ্রথম আপনি নিজে এগুলো সংগ্রহ করার পরে আপনি পবিত্রতা অর্জন করবেন, ভালোভাবে ওযু করে নেবেন, প্রয়োজনে গোসলও করবেন, যাতে করে সঠিকভাবে আমলটি হয়ে যায়। ও পবিত্র অবস্থায় যদি আমলটি করেন সেক্ষেত্রে কিন্তু আমলটি আল্লাহর দরবারে কবুল হবে না। যেন কবুলিয়ত হয়, কবুল হয়, কার্যকরী হয়, সেই জন্য যেভাবে পবিত্রতা অর্জন করার দরকার আপনি সেভাবেই পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে পবিত্র বিছানাতে বসবেন। পবিত্র বিছানাতে বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, আপনি আবার তিনবার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ শরীফ পড়ে নেবেন। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পড়ার পরে আপনি এই তেজপাতাতে একটা কিছু লিখতে হবে। এখন আমি আপনাকে দেখিয়ে দিব এই তেজপাতার মধ্যে আপনি কি লিখবেন। এই তেজপাতার মধ্যে আপনি এই জিনিসটি লিখবেন। আমি আপনাকে পুরোপুরি সব দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই তেজপাতার মধ্যে আমি একটা জিনিস লিখেছি, সেটি হচ্ছে তারকা, যেটা আকাশে থাকে তারকা, এরকম একটা তারকা আমি এই তেজপাতার মধ্যে লিখেছি। এখন আপনি এই তেজপাতার মধ্যে যে তারকা লিখেছেন এর মধ্যে কি লিখবেন? আপনি যে ব্যক্তিকে ভালোবাসেন, আপনি যে ব্যক্তিকে আপনার হাতের মুঠো করতে চাচ্ছেন, যাকে আপনি আয়ত্ত করতে চাচ্ছেন, তার নাম লিখবেন এই তেজপাতার মধ্যখানে। যেমন তার নাম লিখলাম আমি শারমিন, তার নাম লিখলাম শারমিন মাঝখানে। এখন তারকার যে চারোপাশে আরো কিছু কোণা রহিয়াছে, সে কোণার মধ্যে শারমিনের প্রথম অক্ষর যেটা সেটা লিখবেন। দন্তা স দিয়ে লিখলে দন্তা স, তালিবা স দিয়ে লিখলে তালিবা স লিখবেন। এরকম ভাবে তালিবা স, দন্তা স দিয়ে লিখছি আমি, দন্তা স লিখতেছি, দন্তা স, দন্তা স, দন্তা স, দন্তা স। অর্থাৎ তারকার চারটি কোণা আছে, এই চারটি কোণার ভিতরে আপনি আপনার প্রিয় মানুষের প্রথম অক্ষরটি লিখবেন আর মাঝখানে প্রিয় মানুষের নামটি লিখবেন। এরকম ভাবে যখন আপনার তারকাটি এইভাবে আঁকা হয়ে যাবে, লেখা হয়ে যাবে, এখন এই তারকার মধ্যে কিছু আপনাকে পড়তে হবে। আর তারকার এই পাশে আপনি যাকে ভালোবাসেন, আপনার যাকে আপনি বশ করতে চাচ্ছেন, এ পাশে তার নাম লিখবেন, তার মায়ের নাম লিখবেন, তারপর তার নাম লিখবেন, তারপর আপনার মায়ের নাম লিখবেন, আপনার নাম লিখবেন। লিখে আপনি সর্বপ্রথম সূরাতুল ইখলাস পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে একটি ফু দিবেন, এই নামের উপরে তারকার তারকার উপরে একটি ফু দিবেন। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই তারকার উপর আরো একটি ফু দিবেন। এরকম ভাবে সূরাতুল ইখলাস আপনি পাঠ করবেন মাত্র নয় বার। মাত্র নয় বার সূরাতুল ইখলাস পাঠ করে তারকার উপর নয়টি ফু দিবেন। তারপরে আপনি আল্লাহ তাআলার একটি সিফতি নাম পাঠ করতে হবে, যেটা হচ্ছে ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু নয়বার পাঠ করবেন। আর নয়টি ফু এই তারকার উপর দিবেন, অর্থাৎ একবার পাঠ করবেন একটি ফু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, এরকম ভাবে। তারপরে আপনি আল্লাহ তাআলার আরো একটি সিফতি নাম পাঠ করবেন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন একবার পাঠ করবেন, একটি ফু দিবেন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, এরকম ভাবে আপনি আল্লাহ তাআলার এই সিফতি নামগুলো পাঠ করে তারকার উপর ফু দিবেন। এখন কথা হচ্ছে, এই তারকার যে বোটা থাকবে অথবা ডেটা থাকবে, এরকমভাবে পাতার যে ডেটা থাকে, এই ডেটার মধ্যে একটি রশি বেঁধে নেবেন। একটি রশি বেঁধে নিয়ে যাতে করে এই রশিটা আপনি একটা গাছের ডালে আপনি এভাবে ঝুলিয়ে দিবেন। আর যখন এটা আপনি গাছের ডালে ঝোলাবেন, যেখানে ডোলাবেন, কোনো মানুষ যেন না দেখে, চুপে চাপে আপনি এটাকে গোপনে এটা ঝুলিয়ে রাখবেন। যখন এটা গাছের ঢালে আপনি ঝুলিয়ে রাখবেন, বেঁধে রাখবেন রশির মাধ্যমে, তখন এই বাতাস এসে যখন এই পাতাটাকে নাড়াবে, তখন আপনার প্রিয় মানুষটার অন্তরটার মধ্যে ধাক্কা লাগবে, আঘাত আসবে, আপনার কথা স্মরণ হবে, আপনার সাথে যোগাযোগ করতে, আপনার সাথে কথা বলতে পাগল পারা হয়ে যাবে। এমনই একটি পরীক্ষিত আমল, আপনি যদি আমলটি করতে পারেন, পৃথিবীর যে কোনো স্থান থেকে আপনার প্রিয় মানুষটি আপনার জন্য কাঁদবে, ভালোবাসবে, মন উজাড় করে আপনাকে চাইবে ইনশাআল্লাহ। যদি আমলটি করতে চান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।